নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি অতি একটি সাধারণ রেসিপি নিয়ে, চিকনি শাকের ছেঁচকি। আলু, বেগুন আর সিম দিয়ে কেমনভাবে আমরা একবার ঘরোয়াভাবে চিকনি শাকের ছেঁচকি বানাচ্ছি, আপনারা এই রেসিপিটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চিকনি শাকের ঘন্ট করার জন্য আমরা নিয়েছি 300 গ্রাম চিকনি শাক, আর এই একটা বাটি নিয়েছি, জাম নিয়েছি। এই জামের মধ্যে নিয়েছি 200 গ্রাম বেগুন, 100 গ্রাম সিম আর 100 গ্রাম আলু কুচি, আর নিয়েছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি 1.5 টেবিল চামচ সর্ষে। এখন এই সর্ষেটাকে আমরা জল দিয়ে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে 10-15 মিনিট হয়ে গেলে এটাকে আমরা পেস্ট করে নেবো, আর এই শাকটাকে আমরা রান্নার জন্য নিয়ে যাব। চিকনি শাকের ছেঁচকি করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের উপরে যোগ করে দেবো প্রায় 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। আর শাকের ছেঁচকিতে একটু তেলের পরিমাণটা একটু আমরা বেশি দিলাম। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের উপরে আমরা যোগ করবো সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, খুব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন যোগ করে দিলাম। যোগ করলাম দুটো শুকনো লঙ্কা। আমরা এর উপর যোগ করবো সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলেই আমরা এর উপরে যোগ করে দেবো কেটে রাখা সিম, আলু আর বেগুন। তার আগে আমরা পেঁয়াজটাকে ভালোভাবে একটু ভাজা করে নেবো। তবে এখানে আমরা পেঁয়াজকে খুব বেশি ভাজা করবো না। 50% মতো ভাজা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে কেটে রাখা 200 গ্রাম বেগুন, 200 গ্রাম বেগুন, 100 গ্রাম আলু, কেটে রাখা সিম, আলু, বেগুন আমরা যোগ করে দিয়েছি। এটাকে এখন ভালোভাবে হাতে দিয়ে নেড়ে নেবো। প্রায় আমরা এটাকে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে এভাবে নাড়িয়ে নেব। এখন এরপর যোগ করবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, ধনে গুঁড়ো, প্রায় 1 চা চামচ হলুদ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো আমরা যোগ করে দিচ্ছি। এটাকে আমরা আরও মিনিট 3 ধরে লো ফ্লেমে নাড়িয়ে নেব।
সামান্য পরিমাণ জল যোগ করেছি। এটা এখন আমরা ভালোভাবে এটাকে নাড়িয়ে নেব। এটা কড়াইতে আমরা এইভাবে 5 মিনিট মতো কষিয়ে নেব। তারপর আলু বেগুন 50% মতো সিদ্ধ হলে আমরা ধুয়ে রাখা চিংড়ি শাকটা এর উপরে যোগ করে দেবো। 5 মিনিট ধরে আমরা জল যোগ করার পর আলু, শিম, বেগুনকে কষিয়ে নিয়েছি। এখন আমরা যোগ করবো সামান্য পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটি এখানে অপশনাল। মটরশুঁটি যোগ করেছি, এটাকে আমরা মিনিট দুই এভাবে নাড়িয়ে নেব। সবজিগুলো 50% বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ধুয়ে রাখা 300 গ্রাম চিকনি শাকটা এর উপরে যোগ করে দিলাম। শাকটা যোগ করে দিচ্ছি, ভালোভাবে এটাকে কড়াইতে নাড়িয়ে নেব। আগে পরিষ্কারভাবে জলে ধোয়ার আগে পরিষ্কারভাবে বেছে নেবেন, বাছার পরে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। শাকে বিভিন্ন রকমের পোকামাকড় থাকতে পারে, সেক্ষেত্রে আপনাদের খেতে শারীরিক অসুস্থতা বোধ তৈরি করতে পারে। এই জন্য যে কোনো শাক কাটার আগে ভালোভাবে পরিষ্কারভাবে কাটার আগে পরিষ্কার করে পরিষ্কার করবেন, তার আগাছা বাদ দেবেন, ঘাস বাদ দেবেন, তারপর তাকে পরিষ্কার করে কেটে তারপরে ধোবেন। এভাবে শাকটাকে আমরা মিনিট 5 ধরে আরও লো ফ্লেমে এভাবে কষাতে থাকবো। শাকটা যোগ করার পর আমরা 5 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর যেহেতু শাক থেকে জল বেরোচ্ছে, আপনারা কখনোই শাক রান্না করার সময় বাইরে থেকে জল যোগ করবেন না, শাক থেকে ধীরে ধীরে জলটা বেরিয়ে আসবে, ওই জলের মধ্যেই আপনারা তরকারিটা রান্না করে ফেলবেন। 5 মিনিট ধরে আমরা শাকটা যোগ করার পর যেহেতু কষিয়ে নিয়েছিলাম, এটাকে আরও মিনিট 10 এইভাবে লো ফ্লেমে কষাতে থাকবো। যতক্ষণ না শাকটা সেদ্ধ হয় সে পর্যন্ত আমরা কষাতে থাকবো। তার মাঝে আমরা শাকটা হয়ে যাওয়ার, তরকারিটা হয়ে যাওয়ার 2 মিনিট আগে আমরা সর্ষে পেস্টটা যোগ করব। আমরা যে সর্ষে পেস্টটা বানিয়েছিলাম, সেই 1.5 টেবিল চামচ যে সর্ষে যেটা আগে থেকে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন কড়াইয়ের পরে যোগ করে দিচ্ছি। সর্ষে পেস্টটা যোগ করে দিয়েছি। এটাকে আমরা আরও মিনিট 3 কড়াইতে রাখবো, এর থেকে বেশি সময় রাখা যাবে না। আর চিংড়ি শাক রান্না করার সময় শাকটা যে কোনো চিংড়ি শাক রান্না করলে বেশি সময় যদি ফোটান তাহলে তরকারিটার মধ্যে টক ভাব চলে আসে, তাই বেশি সময় আমরা এটা কড়াইয়ের পরে রাখবো না। আপনারাও বাড়িতে অবলম্বন করলে একই পদ্ধতি অবলম্বন করবেন। এই যে রান্না করতে চান, একবার চিংড়ি শাককে বেশি ফোটানো বা বেশি সেদ্ধ করবেন না, তাহলে টক ভাব তৈরি হবে।
সর্ষে পেস্টটা যোগ করার পরে আমরা 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম আর শাকটা হয়ে গেছে। আর এখন এটাকে আমরা ফিনিশ করবো সামান্য পরিমাণ প্রায় 1.5 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে, কাঁচা সর্ষে তেল এরপরে আমরা যোগ করে দিলাম। আর এটা ঠান্ডা হলেই আমরা কড়াই থেকে নিয়ে চলে আসবো অন্য একটা পাত্রে। তার আগে আমরা যেহেতু তেল যোগ করেছি আমরা এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নেব। সম্পূর্ণভাবে আমাদের চিংড়ি আলু বেগুন সিম দিয়ে চিকনি শাকের ছেঁচকি আমরা আপনাদের বানিয়ে দেখালাম। আর আপনাদের আমি আবার একবার চিকনি শাকের একটা রেসিপি দেখাবো, সেটা মুসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। এটা তেলটা যোগ করার পর আমরা ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা হলেই কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা চিকনি শাকের ছেঁচকি বানালাম। আর রেসিপিটা আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।